জন্মাবধি অন্ধ হয়ে আছি সশরীর এড়িয়ে ধুলোর মতো, গাঢ় রৌদ্রলোক দু চোখে, বয়সী বটের মূলে গুপ্ত ক্ষত দেখিনি তাকিয়ে কোনো দিন, অথবা আড়াল থেকে নির্নিমেষ। জোছনা লোভী নারীদের পাহাড়ি গ্রীবার ভাঁজে তীব্র অনুদিত গোলাপ শিশু, পরিবর্তে আমার চৈতন্য স্রোতে কি দগ্ধ শেষ নিঃশ্বাস ফেলে ছায়া হয় ইতস্তত ছিন্ন মেঘেরা, ঘুমন্ত ঈশ্বরের মতো। মনে হয়, মনে হয় বহুকাল পড়ে আছি জলশেষ শুকনো কাদায়, ত্বকের নিচেও আছে খুব গাঢ় ছদ্মবেশ। বাংলা কবিতার আকাশে কিছু নক্ষত্রের আয়ু হয় স্বল্প, কিন্তু তাদের আলো হয় তীব্র, ভেদকারী। এমনই এক স্বল্পায়ু কিন্তু প্রখর প্রতিভার নাম শামীম কবীর। মাত্র 24.5 বছর, মাত্র 24.5 বছর বয়সে স্বেচ্ছায় জীবন থেকে ছুটি নেওয়া এ কবি। তার রেখে যাওয়া কবিতাগুলো এক দাহময় অগ্নিশিখার মতো। এই অগ্নিশিখার মূল চালিকা শক্তি ছিল এক গভীর তীব্র বিচ্ছিন্নতাবোধ। শামীমের কবিতা ছিল তার জীবনের প্রতিচ্ছবি, এক অস্থির সংবেদনশীল সত্তা, যে সমাজের কলুষতার সঙ্গে আপোষ করতে পারেনি। তার জগৎ ছিল শব্দের এক গোপন তিমির, যেখানে যেখানে তিনি একাই খনন করে চলতেন। যেমনটি তিনি লিখেছেন, এই ঘরে, এই ঘরে একজন কবি আছে, রক্তমাখা গালিচায় শুয়ে ভীষণ অস্থির, হাতে সে কেবল বিষণ্ণ খুঁড়ে চলে শব্দের গোপন তিমির। এই অতি সংবেদনশীলতাই তাকে বস্তুবাদী সমাজ থেকে ক্রমশ ক্রমশ দূরে সরিয়ে দিয়েছিল। বিশ্বায়ন বা বাজারি সাহিত্যের কোলাহলে তিনি নিজেকে মেলাতে পারেননি। তাই তিনি বেছে নিয়েছিলেন যন্ত্রণার পথ, যে পথে জীবনের গভীরতম বোধগুলো ফুল হয়ে ফোটে। চারপাশের জটিলতা থেকে নিজেকে আড়াল করার এক তীব্র প্রচেষ্টা ছিল তার কবিতায়। তার কবিতায় আমরা পাই এক ইন্দ্রিয় ঘন রূপকের আড়ালে লুকিয়ে থাকা শূন্যতার প্রতিধ্বনি। এই বোধ আমাদের মনে করিয়ে দেয় ফরাসি কবি র্যাবোর কথা। খুব অল্প সময় বেঁচে থাকলেন, অল্প কবিতা লিখলেন, এরপর হাঁটলেন অনন্তের পথে। শামীম তার মতোই বিচ্ছিন্নতাবোধের ভিতর দিয়ে চেতনার জাগরণ ঘটাতে চেয়েছিলেন। তার কাছে শিল্প মানেই ছিল বিষণ্ণতা, আর তাই অস্পষ্টতা ছিল তার কবিতার মূল ধর্ম। তার এই পংক্তিগুলো যেন সেই শূন্যতারই প্রতিচ্ছবি। খেলতে খেলতে ভেঙে যায়, খেলতে খেলতে ভেঙে যায় ছাদ, এবড়ো থেবড়ো কংক্রিটের কোণা ধরে কোনো ক্রমে, কোলে এ আর ও। তারা শুধু মৃত্যু আশা করে করে থাকে। এখন কতটা নিচে মেঝে তার অঙ্ক কষে আতঙ্কিত হয়।
শামীম ছিলেন চিরকাল ঘর প্রত্যাশী, কিন্তু কোনো ঘর তাকে ধরে রাখতে পারেনি। এই ঘর কেবল স্থানিক আশ্রয় নয়, এটি ছিল তার সত্তার সেই কেন্দ্র যা তিনি ক্রমাগত খুঁজে চলেছেন কিন্তু পাননি। এই গৃহহীনতার আর্তি, এই হোমলেসনেস তাকে এক অদ্ভুত আধারের দিকে ঠেলে নিয়েছিল। তিনি লিখেছিলেন, আমি শুধু চিরকাল ঘরের কথাই কব, ঘর আমি দেখি নাই, বুঝি নাই, খালি জানি বৈশ্যদের খলহাস্য ঘরময় থাকে, না জেনেই ঘরের প্রলুব্ধ কথা বলে যাব। বোদলেয়ার আর জীবনানন্দের মতো শামীমও ছিলেন অন্ধকারের কবি। অন্ধকারের গভীরে তিনি খুঁজেছেন এক নতুন চৈতন্য, এক নতুন মুক্তি। কিন্তু সেই খোঁজ ছিল মৃত্যুর, ভয় আর বেদনার পথ ধরে। কবি মজনু শাহের ভাষায়, যে বয়সে শামীম কবীর জীবনের ইতি টেনেছিলেন, প্রায় ততগুলো বছর আজ অতিক্রান্ত, কিন্তু সময় তার কবিতাকে ম্লান করতে পারেনি, বরং আরও উজ্জ্বল করেছে। এক জটিল উল্লাসের ঘোরে তিনি জীবন কাটিয়েছেন। সৃষ্টিমুখর থাকার বাসনা তাকে আচ্ছন্ন করে রাখত। কবিতার জন্যই ছিল তার এই অদ্ভুত সন্ন্যাস যাপন। তার একটি বিখ্যাত কবিতার কিছু অংশ শোনা যাক। যে স্বপ্ন প্রত্যহ দেখি, সকাল ও প্রসারিত দিনের অন্তিমে, যার সমুজ্জ্বল প্রেম হৃদয়ের স্পৃহা থেকে পারি না লুকাতে, নিঃশব্দে শিশুর মতো বয়সের ঘনভার বেড়া ভেঙে ভেঙে দুধ পাখির সাথে মগ্ন আলাপের রেশ নিয়ে অবিরত অবিরত গোলক ধাঁধায় যাকে খুঁজে নিত্য সমর্পিত অন্ধ অপেক্ষার শ্লেষে, কতদিন দীপ্ত বনপথে তাকে দেখেছি প্রখর হেঁটে যেতে। মৃত্যু কামনা ছিল শামীমের কবিতার এক অমোঘ অনুষঙ্গ। আধুনিক মানুষের নৈরাজ্য, হতাশা আর একঘেয়েমিকে তিনি তার অভিজ্ঞতার কোষ্ঠী পাথরে ঘষে ঘষে প্রকাশ করেছেন। এই তীব্র বিচ্ছিন্নতা বোধই ছিল তার কবিতার প্রধান শক্তি। তিনি লিখেছেন, কি এক কথার লোভে বেঁচে থাকি, কি এক কথার লোভে বেঁচে থাকি, মৃত্যু দূরে নয়, ইচ্ছার পালক হয়ে মৃত্যু জেগে থাকে। ভাষার ক্ষেত্রেও শামীম ছিলেন স্বতন্ত্র। গতানুগতিক প্রতীক বা উপমা তিনি সচেতনভাবে এড়িয়ে গেছেন। তৈরি করেছেন ফ্লুরোসেন্ট ভালোবাসা, ধর্ষিতা সুবাস বা বেশ্যাচারী গৃহস্থের মতো অভিনব শব্দবন্ধ। 90-এর দশকে ঢাকার লিটল ম্যাগাজিন আন্দোলনকে কেন্দ্র করে তার প্রতিভার স্ফুরণ ঘটে। প্রাতিষ্ঠানিকতার প্রতি তার তীব্র বিরোধিতা কেবল লেখায় নয়, জীবন দর্শনেও প্রকাশ পেয়েছিল।
এই নিঃসঙ্গ পরিভ্রমণ তাকে ঠেলে দিয়েছিল এক অস্তিত্বের সংকটের দিকে। নিজের প্রতিচ্ছবিও তার কাছে ভয়ঙ্কর হয়ে উঠেছিল। তিনি যেন তাড়া করে ফিরেছেন নিজের ছায়ার দ্বারা। এক ব্যক্তিগত সন্ত্রাসের শিকার তিনি। একজন অবিকল আমার মতন লোক আজ সারাদিন আমার সামান্য পিছে চলমান, যেরকম বিশ্বস্ত কুকুর, কেবল ভিন্ন চলার প্রকৃতি তার। আমি চলি একা, আপন খেয়াল, আর সে আমার নিবিড় পেছন ধায়, জ্বলন্ত শ্বাস করে সযত্ন গোপন, অদৃশ্য সঙ্গীন হাতে নিজস্ব সন্ত্রাস। জীবনের প্রতি তার এই তীব্র বিতৃষ্ণা আর অভিমান থেকেই হয়তো উৎসারিত হয়েছিল তার সেই অমোঘ পংক্তি, যা তার ভেতরের শূন্যতাকে প্রকাশ করে। কাঁদে বালিহাঁস, কাঁদে উঁচু চিল, কাঁদে মধ্যবর্তিনীরা আর সবুজ ফাঙাস। আমি জানি না আমি কি খুঁজি, আমি কেন যে কাঁদি না। 1995 সাল 2রা অক্টোবর এক ঝড় বৃষ্টির সন্ধ্যায় শামীম তার নিঃসঙ্গতার চূড়ান্ত প্রকাশ ঘটান। তার ঝুলন্ত দেহটি যেন হয়ে উঠেছিল মাটি ও আকাশের মধ্যে এক দুর্বোধ্য জ্যোতিচিহ্ন। শামীম কবীর আজ নেই, কিন্তু তার কবিতা রয়ে গেছে। তিনি শিখিয়ে গেছেন কিভাবে পুড়ে যাওয়াকে শিল্পের পর্যায়ে উন্নীত করা যায়, কিভাবে বিচ্ছিন্নতা বোধের অন্ধকার থেকে জন্ম নেয় সবচেয়ে তীব্র এবং খাঁটি কবিতা। তার জীবন ও কবিতা এক অমোঘ সত্যকেই প্রতিষ্ঠা করে গেছে, যেখানে ধ্বংসের মধ্য দিয়েই সৃষ্টির পথ তৈরি হয়। সবশেষে শামীম কবীরের লেখা জন্মান্ধের ভূমিকা কবিতাটি দিয়েই তাকে আজ স্মরণ করব। জন্মাবধি অন্ধ হয়ে আছি, সশরীর এড়িয়ে ধুলোর মতো, গাঢ় রৌদ্রলোক দু চোখে, বয়সী বটের মূলে গুপ্ত ক্ষত দেখিনি তাকিয়ে কোনো দিন, অথবা আড়াল থেকে নির্নিমেষ। জোছনা লোভী নারীদের পাহাড়ি গ্রীবার ভাঁজে তীব্র অনুদিত গোলাপ শিশু, পরিবর্তে আমার চৈতন্য স্রোতে কি দগ্ধ শেষ নিঃশ্বাস ফেলে ছায়া হয় ইতস্তত ছিন্ন মেঘেরা, ঘুমন্ত ঈশ্বরের মতো। মনে হয় মনে হয় বহুকাল পড়ে আছি জলশেষ শুকনো কাদায়, ত্বকের নিচেও আছে খুব গাঢ় ছদ্মবেশ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।